খুলনায় সাজিদ স্যারের আইসিটি ব্যাচ ও সায়েন্স ল্যাবের উদ্যোগে এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের একশো ষাট জন শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে নগরীর বয়রাস্থ বিআইএম ভবন মিলনায়তনে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাজিদ স্যারের আইসিটি ব্যাচের পরিচালক সৈয়দ সাজিদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জাকারিয়াস অ্যাডমিশন কোচিংয়ের পরিচালক জাকারিয়া, কর্নিয়া নার্সিংয়ের পরিচালক আল আমিন, ইউসিসি এর বাংলা শিক্ষক ফাহিম, খুলনা খান বাহাদুর আহসানুল্লাহ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক নিলয়, সেকশন অফিসার শফিকুল ইসলাম, গোল্ডেন ব্যাচের পরিচালক আব্দুর রহিম, সায়েন্স ল্যাবের পরিচালক সোহাগ ও ব্রিলিয়ান্ট কোচিংয়ের পরিচালক এম আলামিন আকাশ প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন খুলনা জেলা শিল্পকলা একাডেমির উপস্থাপক বায়াজিদ। এ সময় অতিথিরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমরা পরীক্ষার দিন মাথা ঠান্ডা রেখে প্রশ্নপত্র ভালোভাবে পড়ে উত্তর লিখবে। তোমরা ভালো রেজাল্ট করে নিজের যোগ্যতা অর্জন করে ভালো কলেজে ভর্তি হয়ে নিজের ও পরিবারের এবং বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবে।